৪৯তম স্পেশাল বিসিএসে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই ৪৫০+ ক্যাডার এবং মাস্টারদা সূর্য সেন হল থেকেই ৫০+ ক্যাডার। ফেসবুকে অনেক নিউজ দেখলাম যেখানে বলা হচ্ছে এদের সিন্ডিকেট আছে বা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট আছে, অথবা ভাই ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা থাকে সেজন্য শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দেওয়া হয়। আমি একটা কথা বলি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো হলে যাবেন, আমার সূর্য সেন হলই ধরি, যেটা আমারও হল ছিল ছাত্র অবস্থায়। আপনি সূর্য সেন হলে দুইটা রিডিং রুম আছে, যে কোনো একটা রিডিং রুমে আপনি ঢুকবেন ভোর 6টায়, তখন দেখবেন প্রত্যেকটা সিট বুকড, প্রত্যেকটা সিটে কেউ না কেউ বসে পড়াশোনা করতেছে। একটা সিটও আপনি পাবেন না ভোর 6টা থেকে 7টায় গেলে, প্রত্যেকটা সিট বুক। এবং আপনি রাত 12টায় যদি যান, একই দৃশ্য দেখবেন, প্রত্যেকটা সিট বুকড, কোথাও সিট ফাঁকা নাই। এবং আরও মজার বিষয় হচ্ছে, রাত 12টার পর থেকে ভোর 6টায় একটা দৃশ্য দেখবেন, কিছু কিছু রিডিং রুমের কিছু কিছু ডেস্কে একটা টুথপেস্ট, একটা ব্রাশ এবং কলা রুটি রাখা আছে। এদের মধ্যে আবার কিছু ছাত্র আছে যারা রিডিং রুম থেকে রুমে যায় না ঘুমাতে, ওই রিডিং রুমেই ঘুমাবে। এটা হাই লেভেলের ডেডিকেশন, অথবা অনেকে এদের পাগল বলতে পারেন, কিন্তু দিন শেষে এরা সাকসেস। ওদের ধারাবাহিকতা, ওদের ডেডিকেশনটা অন্য লেভেলের। এরা কোচিং করে কিনা, মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের চাকরিজীবীদের নিয়ে যত প্রকার কোচিং সেন্টার ব্যাঙের ছাতার মতো গোটা ঢাকা শহরে, এর 80% আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া নীলক্ষেতে, যত প্রকার স্বনামধন্য কোচিং সেন্টার। এবং এই কোচিং সেন্টারের ছাত্র ছাত্রী যারা কারা জানেন? বিভিন্ন চাকরি প্রত্যাশী যারা ঢাকা শহরের বাইরে থেকে আসা এবং ঢাকা শহরের বিভিন্ন কলেজ, হোম ইকোনমিক্স আছে, ঢাকা কলেজ আছে, ইডেন আছে এবং অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা এখানে বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রীকে আপনি যদি বলেন প্রতি ক্লাসে শুধু বসে থাকলে আপনাকে 500 টাকা করে দেওয়া হবে, আপনি ওদের কোচিং সেন্টারে নিতে পারবেন না। যারা কোচিং সেন্টারে ভর্তি হয় দেখবেন ভর্তি হয়ে 2-3 দিন ক্লাস করে কোচিং সেন্টারের মর্মটা আসলে কি এটা বুঝে ওইখান থেকে নাই পালিয়েছে। এরা কখনো কোচিংয়ে যায় না, গেলেও শুধু সারমর্মটা নেই, দু একদিন ক্লাস করে বুঝে কি অবস্থা। এদের কোনো কোচিং সেন্টার লাগে না, আসলে এরা কোনো কোচিং সেন্টার নাই, কোচিং সেন্টার যায় না, এদের কোনো সিন্ডিকেট নাই। শুধু পড়াশোনার ডেডিকেশন, ধারাবাহিকতা, আত্মবিশ্বাস ছাড়া কিছুই না। একজনকেও আমার বন্ধু বান্ধব ছোট ভাই বোনদের দেখলাম না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খালি হাতে ফিরতে। একজনের দেখে আরেকজন প্রভাবিত হয়। আপনি আপনার পাশে আপনার বন্ধু বান্ধব কি করতেছে সেটা দেখে আপনি প্রভাবিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা ওইখানে পড়াশোনা করে একজন আরেকজনকে দেখে প্রভাবিত। একদম নীরব এবং ভয়ঙ্কর প্রতিযোগিতা চলে। এক বললাম তো, একটা নীরব, ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস প্রতিযোগিতা চলে একজন অন্যজনকে টপকানোর জন্য। এখানে কোনো সিন্ডিকেট নাই।
কোনো ধান্দা নাই, কোনো প্রকার কোচিং সেন্টারের সাথে সম্পৃক্ত না এরা। দু একজন আছে যারা কোচিং এর টিচার হিসেবে অন্তর্ভুক্ত, কিন্তু নিজেরা কোচিং সেন্টারে পড়াশোনার জন্য সময় দেয় না। এটাই হচ্ছে আসল সিক্রেট এদের সাফল্যের পিছনে।